সালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছে নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র। তার আগে একটু বলে নিচ্ছি, আপনারা সবসময় আমার ভিডিওকে সাপোর্ট দিয়ে থাকেন, আমাকে সাপোর্ট দিয়ে থাকেন, তো আশা করি ইনশাল্লাহ আগামীতেও সাপোর্ট দিবেন। তো সেই আশা নিয়ে আবার নতুন করে ভিডিওতে শুরু করলাম। তো চলুন আজকে দেখাবো টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র। আর এটা মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে, আর ব্ল্যাক কালার, একেবারে 100% অকটেন ড্রাইভের গাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। তো চলুন আমরা একটু গাড়ির ফিচারগুলো দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, গ্রিন শেড লাইট, সেই লাইটগুলো আছে, এইচআইডি হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে দেখতে পাচ্ছেন এখানে পার্কিং সেন্সার দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে এবং এখানে পার্কিং সেন্সর দেওয়া আছে এবং সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় তার মধ্যে হচ্ছে গাড়ির ফ্রন্ট এবং ব্যাক গ্লাসগুলো। তো চলুন আমরা একটু গ্লাসগুলো দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনের গ্লাসটি একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে জাপানি স্টিকার, এখানে জাপানি স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ টায়ার। রিংগুলো হচ্ছে গাড়ির সাথে যে জাপানি অ্যালয় রিং, সেই অ্যালয় রিং। এছাড়া গাড়ির যে লুকিং গ্লাসটি দেখতে পাচ্ছেন একেবারে ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস, এলইডি লাইটিং সহকারে। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের। এছাড়া গাড়ির যে ডোরের যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে। এখানে যে নিকেল বিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল নিকেল বিট, অরিজিনাল নিকেলের হ্যান্ডেল এবং ফিঙ্গারপ্রিন্ট ডোর, যেটাকে আমরা বলি সে ফিঙ্গারপ্রিন্ট ডোর। তো আমরা একটু গাড়ির ভিতরটা আপনাকে দেখাই। যদিও 2008-এর মডেল, কিন্তু গাড়ি মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। দেখতে পাচ্ছেন একেবারে উডেন প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে নিকেল হ্যান্ডেল দেওয়া আছে, এখানে আপনার সাউন্ড সিস্টেম দেওয়া আছে এবং গাড়ির ভিতরটা দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ, একেবারে জাপানি ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে। আর সামনের সিটগুলো দেখতে পাচ্ছেন একেবারে নতুন সিটগুলো লাগানো হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ওভার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এটা হচ্ছে 100% অকটেন ড্রাইভের গাড়ি, প্রথম মালিক চালিত। প্রতিটা গ্লাস দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্লাস, সেই গ্লাস। আসলে আমরা চেষ্টা করি পুরো গাড়িটা ভিডিওতে তুলে ধরার, তারপর অনেক কিছু মিসিং থেকে যায়, যেহেতু আমরা শোরুমের ভিতর থেকে ভিডিওগুলো করতেছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেল, এখানে স্টিকার দেওয়া আছে প্রতিটা জায়গায়। আর পিছনের সিটগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন সিটগুলো, এখানে আপনার সিটগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাশাআল্লাহ, অসাধারণ, একেবারে ফুল ফ্রেশ, কাপ হোল্ডার সহকারে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি।
আমরা একটু পিছনের সাইডটাও দেখব। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে অরিজিনাল জাপানি লাইট, প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা আছে। এছাড়া এখানে প্রিমিয়াম লোগো দেয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে জি সুপিরিয়রের লোগোটা দেয়া আছে। আমরা একটু পিছনের গ্লাসটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনের গ্লাসটি একেবারে অরিজিনাল জাপানি টয়োটার লোগো দেয়া আছে এখানে। আচ্ছা, আমরা একটু পিছনে যাব, তার আগে আমরা একটু নাম্বার প্লেট এবং ক্যামেরাটা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটটা ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল। আর এটা হচ্ছে একেবারে বিল্ট ইন ক্যামেরা, জাপানি যে ক্যামেরা সেই ক্যামেরা। আচ্ছা, পিছনটা আমরা একটু দেখে নিচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। যেহেতু আমি আগে বলেছি তেলের গাড়ি, দেখতেই পাচ্ছেন এগুলো একদম তেলের গাড়ি, কোথাও কোনো ছিদ্র নেই বা কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই। সাথে স্পেয়ার চাকাটা আছে, সেটাও কিন্তু অলমোস্ট নতুনের মতো, একদম নতুন না, নতুনের মতো। এছাড়া পিছনে জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে জাপানি যে সিল করা, সে সিল করা আছে। ব্যাকডালার ভিতরটাও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কিন্তু কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই। প্রতিটা লাইট আমি বলেছি কোইটো জাপান লেখা আছে, দেখতে পাচ্ছেন কোইটো জাপান লেখা। এপাশে লাইটগুলো দেখেন একেবারে কোইটো জাপান লেখা আছে। এছাড়া আমরা একটু গাড়ির এই পাশটা দেখবো। এই পাশে বডিটা দেখতে পাচ্ছেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, কোথাও একটা স্পট পাবেন না। আর স্পট না থাকারই কথা, যেহেতু গাড়িটা আসলে আমরা টাচ আপ করেছি এবং পুরো গাড়িটা পলিশ করা হয়েছে এবং ভিতরটাকে ওয়াশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরটা একেবারে অসাধারণ অবস্থায় আছে, খুবই চমৎকার, খুব ফ্রেশ, একেবারে কম চলা গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা এ প্রিমিও জি সুপিরিয়র। আমরা একটু সামনের ডোরটা দেখে নিচ্ছি। এই সামনের ডোরটা, এই হচ্ছে সামনের ডোর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা সাইড একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। আচ্ছা, এখানে আমি একটু ভিতরটা দেখে নিচ্ছি। ভিতরে দেখতে পাচ্ছেন এখানে আপনার অরিজিনালি পার্কিং সেন্সার এখানে দেয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে চতুর্দিকে পার্কিং সেন্সার, স্টিয়ারিং সহকারে উডেন প্যানেল, ভিতরে হচ্ছে উডেন প্যানেল দেয়া আছে। এসি হচ্ছে সফট টাচ এসি এবং জাপানি ব্যাক ক্যামেরা। ভিতরের সিলিংগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। আর এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, অপটিক্যাল মিটার। তো আমরা একটু ইঞ্জিনটা দেখব, গাড়ির ইঞ্জিনটা চলুন দেখে আসি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসির ইঞ্জিন। ইঞ্জিন অলমোস্ট একেবারে ফ্রেশ অবস্থায় আছে। আর ভিতরে যে কালারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কালার সে কালারগুলো আছে। সামনের চ্যাচিস মার্সেলগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার। তার আগে আমরা একটু লাইটগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা আছে। সামনের মার্সেলগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কালার সেই কালার, প্রতিটা জায়গায় কিন্তু জাপানি স্টিকারগুলো দেওয়া আছে। দেখেন প্রতিটা লাইট কিন্তু একদম অরিজিনাল জাপানি লাইট, একেবারে কোইটো জাপান লেখা আছে। ভিতরটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কালার। এছাড়া গাড়ির ভিতরটা দেখতে পাচ্ছেন এই পাশ থেকে একেবারে হিট প্রুফগুলো হিটপুরগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। অনেক সুন্দর গাড়ি, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গাড়ির গিয়ার বক্স আছে এবং 100% অকটেন ড্রাইভের গাড়ি। আর এটার মডেলটা আমি আরেকবার বলে দিই, এটা মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 20,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে। তবে হ্যাঁ, ওভার ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, টেস্ট করবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি বলে দিচ্ছি 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।